নমস্কার। কবি শিবশঙ্কর মল্লিক মহাশয়ের মাধুকরী কাব্যগ্রন্থের লেখা কবিতা সুখী। একটি মেয়ে অপেক্ষায় ছিল তার প্রেমিকের ফেরার জন্য অনন্ত। যেমন বর্ণমালা অপেক্ষায় থাকে শিশুদের মুখে প্রাণ পাওয়ার আশায়। মেয়েটির অজানা ছিল তার প্রেমিক তার আর ছিল না, বিক্রি হয়ে গেছে শেয়ার বাজারের মতো। প্রেমিক পেয়ে গেছে নতুন রমণী, বাতাবি লেবুর মতো রসবতী, আধুনিকা, শিক্ষিতা, কথাকুশলী। প্রেমিকাটি সাদামাটা, স্বল্পভাষিনী, কতকটা আতা ফলের মতো, চটকধারী না হলেও লাবণ্যময়ী। মেয়েটির চারপাশে কম মন্থরা দুর্বলা জন্ম নেয়নি, কাঁচা ফোড়ার মতো। তবু মেয়েটি বোকার মতো অপেক্ষায় ছিল আজীবন। না, মেয়েটির কোনো আফসোস নেই। ট্রেন মিস করা নিত্যযাত্রীর মতো কাটিয়েছে শুধু স্বপ্নের জাল বুনে। প্রেমিকটি কাটিয়েছে আরামে জীবন, ঘুরেছে দেশ বিদেশে অফুরান। দুজনের মাইনে বিস্তর, গাড়ি বাড়ি অলংকার, দুটি সন্তান। শুধু নিজের স্বপ্ন দেখার ফুরসত মেলেনি কখনো। অথচ দুজনেই খুব সুখী, একজন শারীরিক, অন্যজন মানসিক। ধন্যবাদ।